বর্তমানে এক মহা ঔষধের নাম নিমপাতা। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, নিমপাতার রয়েছে অগণিত উপকারিতা, যা শুনলে আপনি শুধু অবাক হবেন না, আজ থেকে নিমের ব্যবহার করা শুরু করবেন। আসুন জেনে নেওয়া যাক নিমের সেই গুণাগুণের কথা। তার আগে অনুরোধ, এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। আগে জেনে নেওয়া যাক নিমপাতা কি কি রোগের উপকার করে থাকে। ত্বকের সংক্রমণ দূর করে, ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, খুশকি দূর করে, চুল পড়া বন্ধ করে, চুলে উজ্জ্বলতা আনে, ইমিউন সিস্টেম শক্তিশালী করে, ম্যালেরিয়া প্রতিরোধ করে, ভাইরাস এবং ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে, খোস পাচটা বা চুলকানি দূর করে, দাঁতের রোগ দূর করে, একজিমা দূর করে, খুশকি দূর করে, উকুন দূর করে। এবার জেনে নেওয়া যাক কি রোগের জন্য কি পরিমাণ নিম পাতা ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করবেন। যেভাবে যতটুকু খাবেন। খোস পাচড়া বা চুলকানির জন্য নিম পাতা সিদ্ধ করে সেই জল দিয়ে স্নান করলে খোসপাচড়া চলে যায়। পাতা বা ফুল বেটে গায়ে কয়েকদিন লাগালে চুলকানি ভালো হয়। পাতা ভেজে গুঁড়া করে সরিষার তেলের সাথে মিশিয়ে চুলকানিতে লাগালে জাদুর মতো কাজ হয়। নিম পাতার সাথে সামান্য কাঁচা হলুদ পিষে নিয়ে আক্রান্ত স্থানে প্রলেপ আকারে 7 দিন ব্যবহার করলে খোসপাচড়া ও পুরনো ক্ষতের উপশম হয়। কৃমিনাশক, পেটে কৃমি হলে শিশুরা রোগা হয়ে যায়, পেট বড় হয়, চেহারা ফ্যাকাশে হয়ে যায়। বাচ্চাদের পেটে কৃমি নির্মূল করতে নিমের পাতার জুড়ি নেই। শিশুরাই বেশি কৃমি আক্রান্তের শিকার হয়। এজন্য 50 মিলিগ্রাম পরিমাণ নিম গাছের মূলের ছালের গুঁড়া দিন 3 বার সামান্য গরম জল সহ খেতে হবে। নিয়মিত এক সপ্তাহ সেবন করলে বাচ্চাদের কৃমি দূর হবে। ত্বকের জন্য নিমপাতার ব্যবহার। বহুদিন ধরে রূপচর্চায় নিমের ব্যবহার হয়ে আসছে। ত্বকের দাগ দূর করতে নিম খুব ভালো কাজ করে। এছাড়াও এটি ত্বকে ময়েশ্চারাইজার হিসেবেও কাজ করে। ব্রণ দূর করতে নিমপাতা বেটে লাগাতে পারেন। নিমপাতা ফাঙ্গাস ও ব্যাকটেরিয়া বিরোধী, তাই ত্বকের সুরক্ষায় এর জুড়ি নেই। ব্রণের সংক্রমণ হলেই নিমপাতা থেতো করে লাগালে ভালো ফল নিশ্চিত।
মাথার ত্বকে অনেকেরই চুলকানি ভাব হয়। নিম পাতার রস মাথায় নিয়মিত লাগালে এই চুলকানি কমে। নিয়মিত নিম পাতার সাথে কাঁচা হলুদ পেস্ট করে লাগালে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি ও স্কিন টোন ঠিক হয়। নিম পাতার চেয়ে হলুদের পরিমাণ কম হবে। নিমপাতা সিদ্ধ জল গোসলের জলের সাথে মিশিয়ে নিন। যাদের স্কিন ইরিটেশন এবং চুলকানি আছে তাদের এতে আরাম হবে, আর গায়ে দুর্গন্ধের ব্যাপারটাও কমে যাবে আশা করা যায়। এছাড়া যাদের শরীরে অ্যালার্জি রয়েছে তারা অ্যালার্জির সমস্যা দূর করতে নিম পাতা ফুটিয়ে স্নান করুন। অ্যালার্জি যাবে 100 হাত দূরে। তাছাড়া কাঁচা হলুদ ও নিম পাতা একসাথে বেটে শরীরে লাগান, অ্যালার্জি কমবেই। দাঁতের রোগ হলে দাঁতের সুস্থতায় নিমের ডাল দিয়ে মেসওয়াক করার প্রচলন রয়েছে সেই প্রাচীনকাল থেকেই। নিমের পাতা ও ছালের গুঁড়া কিংবা নিমের ডাল দিয়ে নিয়মিত দাঁত মাজলে দাঁত হবে মজবুত, রক্ষা পাবেন দন্তরোগ থেকেও। কচি নিমের ডাল দিয়ে দাঁত মাজলে দাঁত ভালো থাকে। নিম পাতা নির্যাস জলে মিশিয়ে বা নিম দিয়ে মুখ আলতোভাবে ধুয়ে ফেললে দাঁতের আক্রমণ, দাঁতের পচন, রক্তপাত ও মাড়ির ব্যথা কমে যায়। উজ্জ্বল, সুন্দর ও দৃষ্টিনন্দন চুল পেতে নিম পাতার অবদান অপরিসীম। চুলের খুশকি দূর করতে শ্যাম্পু করার সময় নিম পাতা সিদ্ধ জল দিয়ে চুল ম্যাসেজ করে ভালোভাবে ধুয়ে ফেলুন, খুশকি দূর হয়ে যাবে। চুলের জন্য নিম পাতার ব্যবহার অদ্বিতীয়। চুলে প্রতি সপ্তাহে একদিন নিম পাতা ভালো করে বেটে চুলে লাগিয়ে 1 ঘন্টার মতো রাখুন। এবার 1 ঘন্টা পর ভালো করে ধুয়ে ফেলুন। দেখবেন চুল পড়া কমার সাথে সাথে চুল নরম ও কোমল হবে এবং মাথায় উকুন থাকলে তাও দূর হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.